পুজোর আগেই DA বৃদ্ধি, বড় খবর এই মুহূর্তে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে পুজোর আগেই কি DA বৃদ্ধি হবে, এই ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুজোর আগে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মধ্যে DA বাড়বে কিনা এ নিয়ে তীব্র জল্পনা শুরু হয়েছে। সাম্প্রতিক সময়ে শোনা যাচ্ছে আদালতে DA সংক্রান্ত শুনানি শেষ হয়েছে, তবে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশিত হয়নি। ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে আশার পাশাপাশি অনিশ্চয়তাও বাড়ছে। আর সুপ্রিম কোর্টে এই মামলা এখন বিচারাধীন রয়েছে। D A hike update in West Bengal. বর্তমানে রাজ্যের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো পার্সেন্ট হারে DA পাচ্ছেন। গত ফেব্রুয়ারিতে সরকার চার পার্সেন্ট বাড়িয়ে এই হার কার্যকর করে। তবে এরপর থেকে আর কোনো নতুন নোটিফিকেশন প্রকাশিত হয়নি। তাই পুজোর আগে DA বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আলোচনা এখনও অনুমানের স্তরেই সীমাবদ্ধ। কিন্তু এখন এই নিয়ে নবান্নের তরফে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। DA বৃদ্ধির জল্পনার মূল কারণ, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA হার বর্তমানে অনেক বেশি এবং কেন্দ্রীয় স্তরে নতুন DA বৃদ্ধির আলোচনা শুরু হয়েছে। আদালতের চূড়ান্ত শুনানি শেষ হলে হলেও রায় এখনও প্রকাশিত হয়নি। তাই সরকার স্তরের সরকারি স্তরের যে কোনো সময় নতুন নির্দেশ আসতে পারে, এই ধারণাতেই কর্মচারীদের মধ্যে জল্পনা ছড়িয়েছে। উৎসবের সময় কেনাকাটা, নতুন জামাকাপড়, বাড়ির খরচ সব মিলিয়ে পুজোর আগে কর্মচারীদের হাতে অতিরিক্ত অর্থের প্রয়োজন হয়। তাই পুজোর আগে DA বৃদ্ধির খবর এলে তো প্রত্যেকের পরিবারের বাজেটে বড় ভূমিকা রাখতে পারে। DA বাড়ার সম্ভাব্য সময়সীমা শোনা যাচ্ছে আদালতের রায় উৎসবের পর প্রকাশিত হবে হতে পারে, কিন্তু সেই সময় কোনো আপডেট পাওয়া যায়নি। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের পরবর্তী মন্ত্রিসভা বৈঠকেও DA প্রসঙ্গে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রাজ্য সরকার এই বিষয়ে কবে সিদ্ধান্ত নেবে তা এখনও নিশ্চিত নয়। তাই পুজোর আগে DA বৃদ্ধি হবে কিনা তা বলা কঠিন। পুজোর আগে DA বাড়বে কিনা এখনও নিশ্চিত নয়। সরকারি কর্মচারীদের মধ্যে আশার সঞ্চার হলেও সরকারিভাবে কোনো নোটিশ প্রকাশ না হওয়া পর্যন্ত এই নিয়ে সঠিক ধারণা করা সম্ভব নয়। তাই অফিসিয়াল সূত্রে প্রকাশিত বিজ্ঞপ্তির দিকেই নজর রাখা উচিত। আর কবে এই বকেয়া DA বৃদ্ধি পাবে সেই নিয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি।